ধন সম্পদ, টাকা পয়সার সমস্যা সমাধানের দোয়া, আমল, ওজিফা। হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হলে ফজরের নামাজের পর এই সূরাটি 21 বার পড়বেন। যদি আপনার কোনো প্রয়োজনে হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয়, যেমন বিয়ে শাদী, কঠিন রোগ, চিকিৎসা খরচের জন্য হঠাৎ প্রচুর টাকা পয়সার জরুরত হয়, সেজন্য অনেক ভাই বোনেরা প্রশ্ন করেন, এমন কোনো সহজ ওজিফা আছে কিনা যা করলে আল্লাহ খুব দ্রুত টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। আজকে এমন একটি ওজিফার কথা আপনাদেরকে জানাবো। মনে রাখবেন, আমাদেরকে 7টি বিষয়ের সম্মুখীন হওয়ার আগে ভালো কাজ করার গুরুত্ব দিতে হবে। যেমন তিরমিজি শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, 7টি জিনিস প্রকাশ হওয়ার পূর্বেই তোমরা ভালো কাজের দিকে অগ্রসর হও। নাম্বার 1, তোমরা কি এমন দারিদ্রতার জন্য অপেক্ষা করছো যা অক্ষম করে দেয়, অথবা এরকম প্রাচুর্যের অপেক্ষা করছো যা ধর্মদ্রোহী বানিয়ে ফেলে, অথবা এমন রোগ ব্যাধির অপেক্ষা করছো যা শারীরিক সামর্থ্যকে ধ্বংস করে দেয়, অথবা এমন বৃদ্ধ অবস্থার অপেক্ষা করছো যা জ্ঞান বুদ্ধিকে বিনষ্ট করে দেয়, অথবা এমন মৃত্যুর অপেক্ষা করছো যা হঠাৎই উপস্থিত হয়, কিংবা দাজ্জালের অপেক্ষা করছো যা অপেক্ষমান অনুপস্থিত বিষয়ের মধ্যে নিকৃষ্টতর, অথবা কিয়ামতের অপেক্ষা করছো যা অত্যন্ত বিভীষিকাময় এবং তিক্তকর। আর ভালো কাজের মধ্যে শ্রেষ্ঠ ভালো কাজ হলো আল্লাহর দিয়া ফরজ সমূহ গুরুত্বের সাথে আদায় করা, হারাম থেকে বেঁচে থাকা, তারপর সব সময় আল্লাহর নিয়ামতের শুকর আদায় করা, পাশাপাশি নিয়মিত মাসনুন যেসব তাসবিহ এবং দোয়া আছে সেই সব তাসবিহ এবং দোয়াসমূহ পাঠ করা। আর দারিদ্র্যমুক্ত থাকার জন্য নাসাই শরীফের 5459 নং হাদিসের এই দোয়াটি প্রণিধানযোগ্য। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়া আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়া জিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলামা খালাফাহুল আউজাইয়্যু। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি দারিদ্রতা হতে, আমি আরো আশ্রয় প্রার্থনা করি অপ্রতুলতা এবং অপমান ও লাঞ্ছনা থেকে, আর আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করি আমি যেন কারো উপর অত্যাচার না করি অথবা আমি যেন অত্যাচারিত না হই। যাদের হঠাৎ মালি পেরেশানি এসেছে, প্রচুর টাকা পয়সার প্রয়োজন হচ্ছে, তাদের জন্য ওজিফা হলো ফজরের ওয়াক্তে ফজরের সুন্নত পড়ে ফরজের আগে 21 বার সূরা হুমাজা পড়বেন, তারপর 21 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এরপর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। হাদিস খানার রেফারেন্স হলো তিরমিজি শরীফ 2305, মসনদে আহমদ 8081, সহিহ আত-তারগীব ওয়াত তারহিব 2349, আবু ইয়ালা 6240, শুআবুল ঈমান 11128, আল মুজামুস সগীর লিত-তাবরানি 888।
আল মুজামুল আওসাত 7054। হাদিসটিতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনে গুনে পাঁচটি মহামূল্যবান টিপস দিয়েছেন, যা প্রত্যেক নারী পুরুষের জন্য জেনে রাখা অত্যন্ত জরুরি এবং এই নববী টিপসগুলো প্রত্যেকের জন্য খুবই উপকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কে আছে যে আমার নিকট হতে এ কথাগুলো গ্রহণ করবে এবং সে মোতাবেক নিজেও আমল করবে অথবা এমন কাউকে শিক্ষা দিবে যে অনুরূপ আমল করবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আছি। অতঃপর আল্লাহর পেয়ারা হাবিব আমার হাত ধরলেন এবং গুনে গুনে এই পাঁচটি কথা বললেন। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বুদান নাস, অর্থাৎ আল্লাহ যা হারাম করেছেন তা হতে বেঁচে থাকো, এতে তুমি হবে মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী। দেখুন, সারা রাত ইবাদত করলে, সারা বছর রোজা রাখলে, রাত দিন দান সদকা করলে, প্রতি বছর হজ করলে কিংবা সারাক্ষণ জিকির করলে তাকে সর্বশ্রেষ্ঠ ইবাদতকারী বলে আমাদের প্রিয় নবী ঘোষণা করেননি। বরং যে হারাম থেকে, যেমন সুদ, ঘুষ, মদ পান, মৃত প্রাণী খাওয়া, গীবত করা, মিথ্যা অপবাদ দেয়া, জুলুম করা, জেনা, ব্যভিচার সহ আল্লাহ তাআলা যা কিছু হারাম করেছেন সেসব হারাম কাজ থেকে যে বেঁচে থাকবে মূলত সেই প্রকৃত ইবাদতকারী। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় ফর্মুলা বললেন শ্রেষ্ঠ ধনী হওয়ার ব্যাপারে, তা হলো ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, অর্থাৎ আল্লাহ তোমার তাকদীরে যা বন্টন করেছেন তাতে সন্তুষ্ট থাকবে, এতে তুমি হবে মানুষের মাঝে সর্বাপেক্ষা ধনবান। দেখুন, আপনার কাছে যদি কোটি কোটি ডলার থাকে আর তাতে যদি আপনি সন্তুষ্ট হতে না পারেন, আরো পাবার নেশায় ডুবে থাকেন, তাহলে আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না। পক্ষান্তরে যে ব্যক্তির খুব অল্প আয়, সে দিনমজুর, সে যা পায় তাতেই সন্তুষ্ট এবং তাতেই সে যদি খুশি হয় এবং আল্লাহ যা দিয়েছেন, আল্লাহ যা ফয়সালা করেছেন তাতে সে যদি রাজি হয়, সে যদি শুকর আদায় করে, তাহলে সেই প্রকৃত ধনী। তৃতীয় ফর্মুলা হল ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, অর্থাৎ তোমার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করবে, এতে হবে তুমি পূর্ণ ঈমানদার। চতুর্থ ফর্মুলা হল ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান, অর্থাৎ নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবে, তখন তুমি হবে পূর্ণ মুসলিম। এবং পঞ্চম ফর্মুলা দিয়েছেন, ওয়ালা তুকসিরিদ দাহিকা ফাইন্না কাসরাতাদ দাহিকা তুমিতুল কলব, অর্থাৎ বেশি হাসবে না, কেননা বেশি হাসি অন্তরকে মেরে ফেলে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে বাঁচার, আল্লাহ যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকার, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করার, নিজের জন্য যা পছন্দ করি তা অন্যের জন্য পছন্দ করার তৌফিক দান করুন।